suchitra সেনের নাম আপনারা সকলেই শুনেছেন। তিনি একজন বিখ্যাত অভিনেত্রী, তাকে আমরা মহানায়িকা মনে করি। এই suchitra sen একজন অভিনেত্রী হওয়ার পাশাপাশি হাস্যময়ী সুরসিকা ছিলেন। তিনি ছিলেন রসের সমজদার ব্যক্তি। চলুন আজকে তাকে নিয়ে একটি মজার ঘটনা এই ভিডিওতে দেখে নিই। suchitra sen দেশি মুরগির ডিম খেতেন, পোলট্রির ডিম তিনি একদম পছন্দ করতেন না। এই ডিম নিয়ে অনেক মজার ঘটনা ঘটে গেছে। তার মধ্যে একটি হলো, দত্তা সিনেমার আউটডোর শুটিং চলছিল। প্রতিদিন সকাল দশটার মধ্যে মহিষাদল লোকেশনে পৌঁছে যেতেন suchitra sen. এছাড়াও সেখানে পৌঁছাতেন সৌমিত্র চট্টোপাধ্যায়, সমিত ভঞ্জ, উৎপল দত্ত প্রমুখ বিখ্যাত অভিনেতাগণ। একটা গাড়িতে আলাদা করে যেতেন শ্রীমতী suchitra sen, আর বাকিরা যেতেন অন্য গাড়িতে। একদিন ব্রেকফাস্ট দেওয়া হয়েছে, সঙ্গে দেওয়া হয়েছে সেদ্ধ ডিম, মাখন, পাউরুটি আর চা। ডিমের খোলা ছাড়ানো নেই, যে যার মতো নিজের মতো করে ছাড়িয়ে নিচ্ছেন। উৎপল দত্ত একবার সমিত ভঞ্জকে বললেন যে তোমার ডিমটা এত লাল লাগছে কেন, আর আমার আর পুলুর ডিম এই দুটো তো একদম সাদা ফ্যাটফেটে, নিশ্চয়ই তোমারটা দেশি মুরগির ডিম, তাই না? সমিতবাবু যেই ডিমটা ছাড়াতে যাবেন, তিনি দেখেন যে ডিমের গায়ে কিছু লেখা আছে। তারপরে ডিমটা চোখের সামনে নিয়ে এসে দেখেন যে ডিমের গায়ে লেখা আছে মিসেস সেন। তিনি তখন ডিম নিয়ে আকাশ পাতাল ভাবতে শুরু করেছেন, কেন ডিমের গায়ে মিসেস সেনের নাম লেখা আছে। আর তখন হঠাৎ করে দত্তা ছবির প্রোডাকশনস ম্যানেজার কোথা থেকে উড়ে এসে যেন বললেন, দাদা এক মিনিট, ডিমটা কি আপনি ভেঙে ফেলেছেন? ওটা ম্যাডামের ডিম, আপনাকে ভুল করে দিয়ে ফেলেছি। ম্যাডামের ডিম আপনি ভুল করে আমাকে দিয়ে ফেলেছেন, কিছুই তো বুঝতে পারছি না মশাই, আমাদেরকে আবার আলাদা ডিম দেওয়া হয় নাকি? প্রোডাকশনস ম্যানেজার সমিতবাবুকে সবিস্তারে সব ঘটনা বললেন। তিনি বললেন যে suchitra sen পোলট্রি মুরগির ডিম খান না, আর তাই তার জন্য দেশি মুরগির ডিমের ব্যবস্থা করে রেখেছেন। ছবির প্রযোজক বিমল দে তিনি নিজে ডিমের উপরে লিখে রেখেছেন মিসেস সেন। সৌমিত্র চট্টোপাধ্যায় একটু দূরে বসেছিলেন। সমিত ভঞ্জ হাসতে হাসতে বললেন, পুলুদা, ডিমের উপর মিসেস সেন লেখা, এটা কেন গো? মাইরি বলছি, এই দেখো। তাই তো সৌমিত্র চট্টোপাধ্যায় দেখে ডিমটাকে ফিরিয়ে দিয়েছিলেন। এরপরে সমিত ভঞ্জ সোজা suchitra সেনকে জিজ্ঞাসা করলেন, রমাদি একটা কথা বলবো? suchitra sen তাকে তুই তুকারি করতেন। তিনি বললেন, বল না। আচ্ছা, তোমার ডিমে নাম লেখা থাকে বুঝি? ধ্যাত, এ হতেই পারে না, কি বলছিস তুই, আমার ডিমে নাম লেখা থাকবে কেন?
মহানায়িকা খুব অবাক হয়ে গেলেন। তখন সমিতবাবু বললেন, হ্যাঁ রমাদি, তুমি বিশ্বাস করো, আমি একটুও বাড়িয়ে বলছি না। খোলা শুদ্ধ সেই ডিমের গায়ে লেখা রয়েছে মিসেস সেন। বলিস কি রে? মহানায়িকা আঁতকে উঠলেন। সমিত ভঞ্জ বললেন, তুমি প্রোডাকশনসের লোককে ডেকে জিজ্ঞেস করো, সব জানতে পারবে। তারপরে লোক ডাকা হলো, আর ম্যাডাম ডাকছেন শুনে প্রোডাকশনস ম্যানেজার তিনি নিজেই ছুটে এলেন। ওরা এসে বললেন, ম্যাডাম, উনি যা বলছেন ঠিক কথাই বলছেন। আপনি তো পোলট্রি ডিম খান না, তাই আপনার জন্য দেশি ডিম ব্যবস্থা করে রাখা হয়েছে এবং প্রডিউসার মশাই নিজে আপনার নাম লিখে রেখেছেন। suchitra sen তখন আর হাসি চেপে ম্যানেজারকে বললেন, বিমলবাবুকে পাঠিয়ে দিন তো। বিমলবাবু এলেন। শ্রীমতী সেন তাকে বললেন, বিমলবাবু কি ব্যাপার বলুন তো, শুনলাম ডিমের গায়ে আমার নাম লিখে রাখা হয়েছে। বিমল দে বললেন, আসল কথা হলো আপনি তো পোলট্রির ডিম খান না, তাই দেশি মুরগির ডিম জোগাড় করে তাতে আপনার নাম লিখে রাখা হয়েছে। আসলে সব গণ্ডগোল হয়ে যায় তো। তখন আর suchitra sen হাসি চাপতে পারলেন না। তিনি মিষ্টি হাসি দিয়ে সকলের মন ভুলিয়ে দিলেন। এই ছিল আজকের একটি ছোট্ট আলোচনা suchitra সেনকে নিয়ে। বন্ধুরা, কেমন লাগলো আলোচনা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন।